আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন হইতাছে আমি আমার চ্যানেল, I mean আমার DBtiger 70 চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড করি না। তো ভাবলাম এখন থেকে আমি চ্যানেলে রেগুলার হবো। তো সিম্পলিভাবে আমি আমার চ্যানেলের ভিতর ঢুকলাম অ্যান্ড ঢুকে রিসেন্টলি যে সকল আমার অডিয়েন্স আমার চ্যানেলে ঢুকছে আমি তাদেরকে দেখতে দেখতে হঠাৎ করে দেখি M1MX। তো আমি সেখানে গেলাম, গিয়ে দেখি মেবি 14টা কি 13টা ভিডিও ছাড়ছে, সাবস্ক্রাইবার 5টা। তো ভিডিও দেখলাম, ভিডিও মোটামুটি স্কিল ভালো, আমার মনে হয় এগুলো ডাউনলোড কইরা ছাড়া। তো সিম্পলিভাবে ভিডিওটা দেখো। তো যাই হোক, এ হইতেছে ভিডিও। আমি ভিডিওর ভয়েস ওভার অফ কইরা রাখছি, কারণ মিউজিক থাকলে মেবি কপিরাইট আসতে পারে, আসার চান্স অনেকটাই বেড়ে যায়। তো তোমরা আমার চ্যানেলের বর্তমান অবস্থা দেখো, আমি তোমাদের সাথে কিছু কথা বলি। কথাগুলো হইতেছে এখন থেকে আমি আমার চ্যানেলের রেগুলার, I mean এই চ্যানেলের রেগুলার অ্যান্ড একদিন পর পর অবশ্যই তোমরা ভিডিও পাবা। আর কোন টপিকে ভিডিও বানাবো এটা অবশ্যই তোমরা কমেন্ট করবা। তোমরা শুধু এটা কমেন্ট করবা না যে ভাই vpn এর ভিডিও দেন। সত্যিকার অর্থে vpn এর ভিডিও বানাইতে অনেক অনেক বেশি বিরক্ত লাগে, বাট একই কাজ রেগুলার, একই কাজ রেগুলার, এগুলো হইতেছে বিরক্তিকর। আমি সহ যতগুলো vpn নিয়ে ভিডিও বানাই তারা অবশ্যই দেখবা যে ভিডিওর ভিতরে প্রায় 60% অথবা 50% মিথ্যা কথা বলাই লাগে। এগুলো একদিক থেকে যদি আমরা বলি মিথ্যা, আবার অন্য দিক থেকে যদি আমরা হিসাব করি সেগুলো মিথ্যার কাতারে পড়ে না। তো যাই হোক, আমি দেখছিলাম যে আমার চ্যানেলে কোন কোন চ্যানেলের অডিয়েন্স আছে, তার ভিতরে সাকিব, এটা এক্স দিয়ে সাকিব লিখছে। যাই হোক, এর চ্যানেলে আমি ঢুকলাম, ঢুইকা দেখি যতগুলো ভিডিও আছে সবগুলোতে ভাই ফ্রিতে কীভাবে ডায়মন্ড নিতে হয়, ফ্রিতে কীভাবে ইমোট নিতে হয়, কীভাবে ফ্রিতে এত হাজার ডায়মন্ড নিবা ভাই, সমস্ত কিছু ভাই খালি ডায়মন্ড রিলেটেড। আর ভাই বর্তমানে ফ্রিতে ডায়মন্ড পাওয়া যায় এটা তো আমি ভাই কখনোই বিশ্বাস করি না। তো সিম্পলিভাবে এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও নেবো অ্যান্ড ভিডিও নিয়ে ও যে অ্যাপের কথা বলবে বা যে অ্যাপ্লিকেশনের কথা বলবে সিম্পলিভাবে আমি ওইটা দেখবো অ্যান্ড এইটার রেজাল্ট তোমাদেরকে রিসেন্টলি জানাই দেবো। তো সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে যে কোনো একটা ভিডিও নিতে হবে। তার আগে আমি এই ব্যাটার স্যালেন্ডারে সাবস্ক্রাইব মাইরা দেই, একটা সাবস্ক্রাইব আগায় যাক, যদিও তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব মারো না।
তোমরা যারা ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড নিতে পারো কিনা, তাদের মনে এই প্রশ্নটি একবার হলেও এসেছে, আসলে কি ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়?
তো সিম্পলিভাবে শোনো, ইয়া
যদি সত্যি
ওকে, এ হইতেছে ভিডিও ট্যাগ, অ্যাপ্লিকেশনের লিঙ্ক নাই, দাঁড়াও
ডায়মন্ড নেওয়া যায় তাহলে তোমরা
আমি আগে দেখি যে কোথায় কোথায় সে অ্যাপটা শেয়ার করছে। এই যে এখানে কই গেল, দাঁড়াও আমি শুধু অ্যাপটা দেখবো, কারণ এত বড় ভিডিও দেখার সময় নাই, নেটের যে অবস্থা, বালের ওয়াইফাই আমার।
প্লে স্টোরে সার্চ বারে এসে লিখতে হবে ইনফিনিটি, এন্টার করে দিলে অ্যাপটি চলে আসবে।
হ্যাঁ সার্চ দিতেছে,
এবারে ইনস্টল করে ওপেন করে নাও।
হ্যাঁ হ্যাঁ ইনফিনিটি,
অ্যাপটি প্লে স্টোরে খুঁজে না পেলে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো।
ওকে এই অ্যাপটা আমাদেরকে ডাউনলোড করতে হবে
সেখানে এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করে ইজিলি অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবে।
অ্যান্ড সিম্পলিভাবে এই অ্যাপটা ডাউনলোড করব। অ্যান্ড ডাউনলোড করার পরবর্তী রেজাল্ট এখানে কি কি উপায়ে, ওকে
আর একটি গুগল পে redeem code নিতে পারবে। আর এই রিডিম কোডের মাধ্যমে তোমরা ফ্রি ফায়ারের ডায়মন্ড নিতে পারবে একদম ফ্রিতে।
হ্যাঁ, মানে কয়েন আর্ন করতে হবে, প্লাস এই কয়েন দিয়ে আমাদেরকে মানে ডায়মন্ডে কনভার্ট করে নিতে হবে।
মূলত দরকার হবে শুধুমাত্র কয়েন। সো কয়েন আর্ন করার জন্য হোমে চলে আসো। এবারে ডেইলি বোনাসে ক্লিক করে প্রতিদিন বোনাস পয়েন্ট পেয়ে যাবে। এছাড়া তোমরা স্পিন অপশনে এসে স্পিন করে দিলে বিভিন্ন গেম অ্যান্ড অ্যাপ পেয়ে যাবে।
ওকে, এ হইতাছে মানে আর্নিংয়ের অনেক অনেক মেথড আছে, এগুলো দেখাই দিতেছে।
এগুলো ডাউনলোড করে আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবে। এছাড়া তোমরা চাইলে রিওয়ার্ড অপশনে এসে এই লিঙ্কের মাধ্যমে তোমাদের কোনো বন্ধুকে অ্যাপটি ডাউনলোড করালে প্রতিবার 500 করে কয়েন পেয়ে যাচ্ছ।
বাহ, যাক, তো সিম্পলিভাবে আমরা ফ্রিতে ডায়মন্ড পাওয়ার একটা অ্যাপ পেয়ে গেলাম, যদি এটা কতটা কার্যকর আমি নিজেও জানি না।
এই অ্যাপে কয়েন আর্ন করার আরও অনেক ফিচার আছে, সবগুলো দেখালাম।
তো এইটা আমরা ট্রাই করব ইনশাল্লাহ, পরবর্তী ভিডিও যেই দিন আসুক, I mean একদিন দুই দিনের ভেতরে পেয়ে যাবা। তো এই অ্যাপটা আমরা ট্রাই করে দেখব সত্যি এটা কাজের কি না। আর এই অ্যাপ্লিকেশন যদি সত্যি কাজ না করে ব্যাটার কপাল খারাপ। তো যেহেতু আমার চ্যানেলের মোটামুটি ভালো অডিয়েন্স ওই চ্যানেলের ভিডিও দেখে, I mean ওই বেচারির ভিডিও দেখে, তো তোমরা যারা যারা ডায়মন্ড পাইছো অবশ্যই কমেন্ট করবা, যারা যারা পাও নাই তারা অবশ্যই কমেন্ট করবা যে ভাই আমাদের সাথে স্ক্যাম করছে। তো আজকের ভিডিও পর্যন্ত, ইনশাআল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। অ্যান্ড আপকামিং যে ভিডিওতেই দেখা হবে এই বেচারিরে আমি ধরতাছি, হয়তো প্রশংসা করবো না হয়তো এর পচাই দিব। তো আজকের মতো এখানেই, টাটা।